ওসমান হাদী যে ইন্তেকাল করেছেন, ওসমান হাদির রুহের মাগফিরাত কামনায় আমরা মুনাজাত করব। এই উসমান হাদির মতো অন্যায়ভাবে যেই যারা মৃত্যুবরণ করেছেন, বিশেষ করে জুলাই গণঅভ্যুত্থান বা জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছেন, 1971 সালে মুক্তিযুদ্ধে যারা ইমানের সাথে মৃত্যুবরণ করেছেন, আমরা প্রত্যেকের রুহের মাগফিরাতের জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করি। اللهم آمين. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على رسوله محمد وآله وأهل بيته وأصحابه أجمعين. ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন মাওলা, আল্লাহ, আমাদের জিন্দেগির তামাম নেক আমলগুলো তোমার ওয়াস্তে কবুল ফরমাও। ইয়া আল্লাহ, যতদিন হায়াতে রাখো মাওলা, শান্তিতে তোমার নাম লইবার তৌফিক দিও। আল্লাহ, আমরারে এমন অবস্থার সম্মুখীন করিও না যে অবস্থাত পড়লে তোমার নাম লইতে অসুবিধা হয় মাওলা। ইয়া আল্লাহ, ভিক্ষা চাই, জিন্দেগির তামাম খাতা কসুরির উপরে শর্মিন্দা হইয়া ভিক্ষা চাই, আমরারে মাফ করি দেও। আল্লাহ, আমরারে মাফ করি দেও, আমরার জিন্দা মুর্দা তামাম হকদার অকলরেও মাফ করি দেও। তোমার হাবিবর জিন্দা মুর্দা তামাম উম্মতরে মাফ করি দেও। ইয়া আল্লাহ, এই ডিসেম্বর মাস বিজয়ের মাস, আল্লাহ, মুক্তিযুদ্ধে যারা ইমানের সাথে মৃত্যুবরণ করেছেন, তাদের প্রত্যেককে শহীদি মর্যাদা দান ফরমাও। ইয়া আল্লাহ, যারা এখনো মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা, শহীদ বুদ্ধিজীবী সহ যারা, যাদের সন্তানাদিরা এখনো বেঁচে আছেন, এদের হায়াতের মধ্যে বরকত এনায়েত ফরমাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ, জুলাই বিপ্লবেও যারা অন্যায়ভাবে আল্লাহ মৃত্যুবরণ করেছেন, মাওলা আল্লাহ, তুমি তাদেরকে শহীদি মর্যাদা দান ফরমাও। ইয়া আল্লাহ, ভিক্ষা চাই মাওলা, আল্লাহ, যারা এখনো গাজী হয়ে জিন্দা আছেন মাওলা, তাদের হায়াতে বরকত দাও। ইয়া আল্লাহ, তাদের প্রত্যেককে নেক আমলের তৌফিক দাও। আল্লাহ, বিশেষ করে আল্লাহ, ইনকিলাব মঞ্চের মুখপাত্র উসমান হাদির প্রতি দয়ার নজর ফরমাও। আল্লাহ, তোমার বন্দারে, তোমার বন্দার পক্ষ নিয়ে আমরা সুপারিশ করি, আর তোমার বন্দার জিন্দেগির তামাম খাতা কসুরিরে মাফ করি দেও। তামাম নেক আমলগুলো নাজাতর ওসিলা হিসাবে কবুল ফরমাও। আল্লাহ, কবর থাকি হাশর পর্যন্ত তামাম ঘাট অকল আসানির সাথে পার করি দিও। তোমার হাবিবরে পরিচয় করার তৌফিক দিও। আল্লাহ, অবুঝ বেবুঝ বাচ্চা, বিবি, সন্তানাদি রেখে গেছেন মাওলা, আল্লাহ, তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান ফরমাও। আল্লাহ, বাচ্চার মাথার উপরে তোমার কুদরতি ছায়া দান ফরমাও। আল্লাহ, আল্লাহ, বাংলাদেশের প্রতি দয়ার নজর ফরমাও। আল্লাহ, আমরার দোষর কারণে আমরার মাথার উপরে কোনো জালিম নেতা নির্বাচন করিও না, ইয়া আল্লাহ। আল্লাহ, এমন নেতা নির্বাচন করিও যার মাধ্যমে দেশ এবং দেশের বাসিন্দা অকলর আল্লাহ শান্তিতে বসবাস করার তৌফিক হয় মাওলা। ইয়া আল্লাহ, ভিক্ষা চাই, বাংলাদেশের মাথার উপরর গজবর ছায়া দূর করিয়া রহমত দি সয়লাব করি দেও। وأفوض أمري إلى الله، إن الله بصير بالعباد. وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين.